নমস্কার, আমি মানস বিশ্বাস, MB math ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এর যে অনুশীলনের কোশ্চেনগুলো আছে সেইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, আজকে প্রথমে সাঁতরা এবং ছায়া দুটোই ফিল আপ করব। প্রথমে সাঁতরাই ফিল আপ করি। চলো, প্রথম প্রশ্নটা দিয়েছে জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। আমরা আগেই দেখেছিলাম মৃদু তড়িৎ বিশ্লেষ্য কোনটি, অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ CH3COOH এইটা। আচ্ছা, তারপরের প্রশ্নটা কি বলেছে যে সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে প্রদত্ত কোন বিবৃতিটি ঠিক? এর মধ্যে অপশান ডি হয়ে যাবে উত্তর, CuSO4 এর দ্রবণের অপরিবর্তিত থাকে। চলো, তারপরে প্রশ্ন কি বলছে, লোহা দ্রব্যে কপারের তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? আমরা এটা পড়েছি আগেই, অবশ্যই একটা বক্স করে দিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। সেটা হচ্ছে কি ব্যবহার করা হয়, কপারের তড়িৎ লেপন করা হয়, তাই কপার সালফেট ব্যবহার করা হয়, অপশান বি। 4 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় কি? তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয় প্লাটিনাম পাত। আচ্ছা, নিচের কোন তড়িৎ পরিবহনের সক্ষম সর্বাধিক? এর মধ্যে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ সবচেয়ে বেশি তড়িৎ পরিবহনের ক্ষমতা সর্বাধিক হয়। তড়িৎ বিশ্লেষণের সময় কি, এটা আমরা পড়েছি, ক্যাথোডে বিজারণ হয় আর অ্যানোডে জারণ হয়। শর্ট প্রশ্ন আসে অনেক সময়, ক্যাথোডে কি হয়, অ্যানোডে কি হয়। আচ্ছা, এরপরে পরবর্তী তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে কারা তড়িৎ পরিবহন করে? এর উত্তরটা হবে আয়ন। তাহলে 1 নম্বর উত্তরটা কি হয়ে যাচ্ছে, আয়ন। 2 নম্বর, যে তড়িৎদ্বারটি ক্যাটায়নকে ইলেকট্রন গ্রহণ করতে পারে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ক্যাথোড। যেটা ক্যাটায়ন ইলেকট্রন গ্রহণ করে ক্যাথোড, অ্যানায়ন হলে সেটা হচ্ছে অ্যানোডের দিকে চলে যায়। তামার প্রলেপ দিতে বিশুদ্ধ ড্যাশ পাতকে অ্যানোড রূপে ব্যবহার করা হয়। তামার প্রলেপ দিলে তামার পাতকে অ্যানোড রূপে ব্যবহার করা হয়। আচ্ছা, কোনটা সত্য কোনটা মিথ্যা দেখি। প্রথম প্রশ্ন, কঠিন NaCl তড়িৎ পরিবাহিতা গলিত NaCl তড়িৎ পরিবাহিতা থেকে বেশি। এটা পুরোপুরি ভুল, কারণ NaCl কঠিন অবস্থায় তড়িৎ পরিবহনই করে না।
তাহলে এর থেকে কি করে তড়িৎ পরিবাহ বেশি হয়? তাহলে প্রথম উত্তরটা অপশানটা হলো ভুল, মানে মিথ্যা বলেছে। 2 নম্বর কি? 2 নম্বর বলেছে অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণ করে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়। হ্যাঁ, এটা তো আমরা দেখেছি, এটা তো আমরা সেই একটা রাসায়নিক বিক্রিয়া দেখতে গিয়ে দেখছিলাম অ্যালুমিনার থেকে অ্যালুমিনিয়াম পাওয়া যায়, তাহলে এটা উক্তিটা সত্য। পিতলের চামচের ওপরে সিলভারের তড়িৎ লেপন করতে সিলভারের পাতকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। আমরা কি জানি, যেটা দেওয়া হয় সেটা, যেটা এটা উপরে দেওয়া হয় সেটা ক্যাথোড, যেটা দেওয়া হয় মানে যেটা প্রলেপ দেওয়া হয় সেটা হচ্ছে অ্যানোড। এখানে নিশ্চয়ই কিসের প্রলেপ দেওয়া হচ্ছে? সিলভারের প্রলেপ, তাহলে সিলভারটাই অ্যানোড, তাহলে এটা ঠিক বলেছে, সত্য। তড়িৎ বিশ্লেষণের পদার্থের মধ্যে দিয়ে মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করে। হ্যাঁ, মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করে একদম ভুল কথা, মুক্ত ইলেকট্রন কখনোই পরিবহন করতে পারে না। গ্লুকোজের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে, পুরোপুরি মিথ্যা কথা, কখনোই জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না। এবার দেখো প্রথম প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? আমরা বলেছিলাম আগেই ডিসি, বা এটাকে অনেকে আরেকটা নামে বলে ডাকে, সেটা হচ্ছে বাংলায় যেটা বলা হয় সমপ্রবাহ, বা ডাইরেক্ট, ইংরেজিতে ডিসি মানে হচ্ছে ডাইরেক্ট কারেন্ট, এটা ব্যবহার করা হয়। আচ্ছা, তড়িৎ বিশ্লেষণের সময় কোন ইলেকট্রোডটি ক্যাথোড বলা হয়? ক্যাথোড কোনটাকে বলা হয়? আমরা পড়েছিলাম যে তড়িৎদ্বারটি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে, সরি ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকে। হলো। তারপর প্রশ্ন, বিশুদ্ধ জলে অল্প পরিমাণে H2SO4 যোগ করলে উৎপন্ন তড়িৎ পরিবাহতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? কারণ যদি H2SO4 মিশিয়ে দেওয়া হয়, আমরা কি জানি বিশুদ্ধ জল সহজে বিয়োজিত হতে পারে না, আর H2SO4 মিশিয়ে দিলে তাহলে কি হয়, বিয়োজন ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। তাহলে অর্থাৎ কেন বেশি হয়? কারণ হচ্ছে বিয়োজন ক্ষমতা করে না তা নয় একদম, কিন্তু সেটা অনেক তুলনামূলক অনেক কম, তাহলে বিয়োজন ক্ষমতা কি হয়ে যায়, অনেক বেড়ে যায়।
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি বলছে? কোন তড়িৎ বিশ্লেষের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণের তড়িতের বাহক কারা? তড়িতের অবশ্যই কারেন্টে তড়িতের বাহক কারা হয়? আমরা জানি যে যখন ক্যাটায়ন অ্যানায়ন রূপে ভাগ হয়ে যায় তারাই তো তড়িৎ পরিবহন করে। তাহলে এখানে তড়িৎ পরিবহনের বাহক কারা? সেগুলো হচ্ছে আয়নগুলি, যে ক্যাটায়ন আয়ন দুটোই আয়নগুলি, দুখানা ক্যাটায়ন আয়ন দুটোর ক্ষেত্রেই হবে। 5 নম্বর, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটাও বলা আছে। এটা কোন শক্তি কোন শক্তিতে? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে, তড়িৎ শক্তি ট্রান্সফার হয়ে যায় কিসে? রাসায়নিক শক্তিতে হলো। আচ্ছা, এরপরে কি বলছে? 6 নম্বর, পিতলের উপরে সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? এই দেখো, সোনার প্রলেপ, সোনার প্রলেপ মানে কি? সোনা আমাদের কি লাগে? আরও লাগবে, সেই জন্য এটার নাম হয়ে যাবে পটাশিয়াম, আরও লিখলে হবে না, সেটা লিখতে হবে অরোসায়ানাইড গেল। তারপরে প্রশ্ন 7 নম্বর, সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের কোন আয়ন ক্যাথোড দিকে ধাবিত হয়? দেখো ক্যাথোডের দিকে কোন আয়নগুলো? ধনাত্মক আয়নগুলো, মানে প্লাসের আয়নগুলো। তাহলে CuSO4 যদি ভাঙে, CuSO4 যদি ভাঙে তাহলে Cu2+ হয় আর SO4 2- হয়, তাই তো? আর H2O থাকবে নিশ্চয়ই জলীয় দ্রবণ, তাহলে কি হয়? H+ আর OH- উৎপন্ন হবে। এই দুটোর মধ্যে কোনটা ধাবিত হবে? সবসময় এই দুটো লোক, এই দুটো লোক কি হয়ে যাবে? ক্যাথোডের দিকে ধাবিত হবে। বোঝাতে পারলাম? প্লাস আয়নগুলো ক্যাথোডের দিকে ধাবিত হয়। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলছে? তাহলে ক্লিয়ার হয়ে গেল। যদি প্রশ্ন আসে তাহলে কোন আয়নগুলো, উত্তর হবে Cu2+ ও H+। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, 8, তামার চামচের উপরে রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোডে কি ব্যবহার করা হবে? ক্যাথোডে কি ব্যবহার করা হবে? প্রথমটা তামার চামচ আর রূপো। ক্যাথোডে কোনটা ব্যবহার করা হয়? যেটার উপরে দেওয়া হবে সেটা হচ্ছে ক্যাথোড, আর রূপোর প্রলেপ মানে যেটা প্রলেপ দেওয়া হবে সেটা অ্যানোড। অনেকবার পড়েছি, যেটা প্রলেপ দেওয়া হয় সেটা অ্যানোড, যেটার উপরে দেওয়া হবে সেটা হচ্ছে ক্যাথোড, মানে যেটা বেশি থাকবে সেটা ক্যাথোড। তাহলে ক্যাথোড কোনটা? তামার চামচ।
তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার ধাতুর পরিশোধনে কোন তড়িৎদ্বারের ভর বৃদ্ধি পায়? দেখো আমরা পড়েছিলাম কি হয়, অ্যানোড থেকে সব তামাগুলো ক্যাথোডে গিয়ে জমা হয়, দিয়ে ক্যাথোডটা ভারী হয়ে যায়, একটা বিক্রিয়া দেখেছিলাম আমরা। তাহলে সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে উত্তর হবে ক্যাথোড, কারণ অ্যানোড থেকে সব আয়নগুলো মানে সব তামাগুলো গিয়ে জমা হয়ে যায় ক্যাথোড, ক্যাথোডটা ভারী হয়ে যায় আর ওটার সেই কালার চেঞ্জ হয়ে যায়, তোমরা দেখেছিলে নিশ্চয়ই। আচ্ছা চলো এবার কি বলেছে, অ্যাসিটিক অ্যাসিড কার সাথে? আমরা জানি একদম সোজা কথা, অ্যাসিটিক অ্যাসিড মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কোনো বিকল্প নেই। কস্টিক পটাশ, এটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। তারপরে কি সোনার প্রলেপ, সোনা আমাদের আরও লাগবে, অরোসায়ানাইড, রূপো আমাদের আর্জেন্ট দরকার, অর্থাৎ আর্জেন্টোসায়ানাইড। হয়ে গেল আমাদের সাঁতরার সলভ। এবার চলে আসি ছায়া প্রকাশনীর কিছু ছায়ার অনুশীলনের প্রশ্নপত্র। চলো দেখি। প্রথম প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধি করলে তড়িৎ বিশ্লেষণ কি হয়? উষ্ণতা বৃদ্ধি করলে মনে রাখবে তড়িৎ বিশ্লেষণ বৃদ্ধি পাবে, কারণ দেখো আয়নগুলো ভাঙার সম্ভাবনা বেড়ে যাবে, আয়ন যত ভাঙবে তত কী হবে, তড়িৎ পরিবহনের ক্ষমতাটাও বৃদ্ধি পাবে। তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ মানে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ এখানে কোনটা হবে? হবে NaOH, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। আচ্ছা, কোনটি তড়িতের কুপরিবাহী? তড়িতের কুপরিবাহী কোনটা? তড়িতের কুপরিবাহী হচ্ছে বিশুদ্ধ জল। আচ্ছা, CuSO4 Cu2+ আয়নের গাঢ়ত্ব একই থাকে। আচ্ছা, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ প্রবাহ কোন তড়িৎদ্বারমুখী হয়? কোন তড়িৎদ্বারমুখী হয়? এটা হবে ক্যাথোডমুখী। প্রথম প্রশ্নের উত্তর ক্যাথোড মুখী, 1 নম্বর। 2 নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বার বিজারণ ঘটে? আমরা জানি বিজারণ ঘটে কোনটার? ক্যাথোডের বিজারণ আর অ্যানোডের কি হয়? জারণ। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? ক্যাথোডে জানো কি উৎপন্ন হয়? H2 gas, মানে হাইড্রোজেন গ্যাস। 4 নম্বর প্রশ্ন কি বলছে? পারদ ও খাদ্য লবণের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য? এর মধ্যে আমরা জানি তড়িৎ বিশ্লেষ্য কোনটা? খাদ্য লবণ, মানে NaCl, NaCl বা খাদ্য লবণ। সেই NaCl Na plus Cl মাইনাসে ভেঙে যায়। আচ্ছা, রূপোর বস্তুর জন্য সোনার প্রলেপ দিতে, সোনার প্রলেপ, সোনার প্রলেপ, সোনা আমাদের কি দরকার? আরও দরকার, তাহলে কি হয়ে যাবে? পটাশিয়াম অরোসায়ানাইড।
গেল। তারপরে কি বলছে, জলীয় দ্রবণে CuSO4 তড়িৎ বিয়োজনে কি উৎপন্ন হয়? তড়িৎ বিয়োজনে মনে রাখবে কি উৎপন্ন হয়, CuSO4কে ভাঙলে কি হয়, আগেও দেখেছি, CuSO4কে ভাঙলে Cu2+ plus SO4 2- এটা উৎপন্ন হয়। আচ্ছা, তারপরে কি বলেছে, যে যন্ত্রের সাহায্যে তড়িৎ বিশ্লেষণ করা হয়, যে যন্ত্রের সাহায্যে, কোন যন্ত্রের সাহায্যে করা হয়? Volt meter. তারপরে প্রশ্ন কি বলছে, সিইউ তড়িৎদ্বার দ্বারা CuSO4 এর তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? কোনটা হয় এর মধ্যে ক্যাথোডের কোনটা? প্লাস আয়নটা ক্যাথোডের দিকে ধাবিত হয় যে CuSO4কে ভাঙলে, তাহলে ক্যাথোডের দিকে কোনটা হবে? উত্তর কি হবে? Cu2+। আর অ্যানোডের দিকে কোনটা ধাবিত হয়? মাইনাসটা, মাইনাসটা অ্যানোডের দিকে ধাবিত হয়, প্লাসটা ক্যাথোডের দিকে ধাবিত হয়। আচ্ছা, অ্যানোড মাঠে প্রাপ্ত দুটো মূল্যবান ধাতু, এটাও বলে দিয়েছি। কি কি? দুটো কেন, তিনটে বলা যেতে পারে। এক হচ্ছে সোনা, রূপা, প্ল্যাটিনাম। বলতে পারলাম? আচ্ছা, তারপরে এবার ম্যাচ করানো। মৃদু তড়িৎ বিশ্লেষ্য কোনটা? মৃদু তড়িৎ বিশ্লেষ্য আমরা জানি এটা খুব আসে, CH3COOH। তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তীব্র তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে CuSO4 এর দ্রবণ। গ্যালভানাইজেশন কি? গ্যালভানাইজেশন আমরা জানি লোহার ওপরে জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন, অর্থাৎ তড়িৎ লেপন এইটা। আর তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হচ্ছে, মনে রাখবে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হচ্ছে গ্লুকোজ। আচ্ছা, তারপরে প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে ড্যাশ তড়িৎ প্রবাহ ব্যবহৃত হয়। তড়িৎ বিশ্লেষণে কি হয়, কোন তড়িৎ প্রবাহ হয়? আমরা জানি কি ডিসি বা ডাইরেক্ট কারেন্ট ব্যবহার হয়। ক্যাটায়নগুলি ড্যাশ থেকে ইলেকট্রন গ্রহণ করে, কোথার থেকে? ক্যাথোড থেকে। ক্যাটায়ন ক্যাথোড থেকে, ক্যাথোড থেকে হয়। ধাতুর মধ্যে ড্যাশগুলি তড়িৎ পরিবহনে সক্ষম, মুক্ত ইলেকট্রন। তিনের উত্তরটা হবে কি? মুক্ত ইলেকট্রন। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ শক্তি কোন শক্তিতে জানো? রাসায়নিক শক্তি। গ্যালভানাইজেশন হলো লোহার ওপরে তামার প্রলেপ, একদম ভুল কথা। কিসের প্রলেপ? Zn এর প্রলেপ, জিঙ্কের প্রলেপ দেওয়া। তাহলে ঠিক বললো? একদম না। তাহলে এটা কি হয়ে গেল? ভুল। তাহলে এটা পুরোপুরি এক নম্বর ভুল বলেছে। তারপরে প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে এল ধাতু নিষ্কাশনে গ্রাফাইট অ্যানোড, গ্যাস কার্বন নির্মিত ক্যাথোড উৎপন্ন হয়। তাহলে এটা কি বলেছে? ঠিক বলেছে, একদম একদম তাই, গ্রাফাইট অ্যানোড ও গ্যাস কার্বন নির্গত হয়। তারপরে সিইউ তড়িৎদ্বার দ্বারা CuSO4 দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের ভর কমে, ক্যাথোডের ভর কমে, এটা ভুল বললে। ক্যাথোডের ভর কমে একদমই না, ক্যাথোডে গিয়ে তো ওই অ্যানোডের সব তামাগুলো ক্যাথোডে গিয়ে জমা হয়ে যায়, তাহলে ক্যাথোড তো ভারী হয়ে যায়। আমরা দেখেছি না ওই বিক্রিয়াতে ক্যাথোডে গিয়ে জমা হচ্ছে, একটা সেই ভিডিও দেখলাম। তাহলে সেক্ষেত্রে ক্যাথোডে যদি গিয়ে জমা হয় তাহলে ক্যাথোডের ভারটা কী হয়ে যাবে? কমে বাড়বে তো, অ্যানোড কমে যাবে, অ্যানোডটা সরু হয়ে যাবে, রোগা হয়ে যাবে, আর ওই কপারগুলো জমা হবে। তাহলে ভুল বলেছে। অ্যাসিড মিশ্রিত জলীয় দ্রবণে ক্যাথোড ও অ্যানোডের আয়তন অনুপাত 1:2, একদম ভুল, 1:2 না, 2:1। তাহলে এটা পুরোপুরি ভুল বললো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এই ওপরের আর নিচের রাসায়নিক বিক্রিয়াগুলো যেগুলো দেওয়া রয়েছে সেগুলো ভালো করে দেখবে, পুরনো ভিডিওগুলো দেখে নিও। আর 2 বা 3 নম্বরের প্রশ্নের জন্য আমি মনে করি যে 2-3 নম্বরের প্রশ্নের জন্য তোমরা যদি ওই বড় প্রশ্ন কটা করো যথেষ্ট, যথেষ্ট ওইগুলো করলে হয়ে যাবে। কিন্তু আর শর্ট প্রশ্নগুলো অনেক রকমের প্রশ্ন আসতে পারে। আপাতত এই কটা দুটো মানে মেন দুটো বই সাঁতরা ও ছায়ার ফিল আপ করে দেওয়া হলো, বাকিগুলো চেষ্টা করবে বাড়িতে। এবং ব্যাস এই অবধিই থাক, ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।